নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর জানাজার নামাজ পড়াতে গেলেন, শাহীদ সাহাবী। আল্লাহর রাসূল বললেন, এই শাহীদ সাহাবীর কোনো ঋণ রয়েছে নাকি? আত্মীয় স্বজনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শাহীদ সাহাবীর 3 দিরহাম ঋণ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা করে গিয়েছে নাকি? আত্মীয় স্বজনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, করে যায় নাই। আল্লাহর রাসূল বললেন, আমি এই শাহীদ সাহাবীর জানাজার নামাজ পড়াবো না, আমি এই শাহীদ সাহাবীর জানাজার নামাজ পড়াবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর হক ক্ষমা হতে পারে, বান্দার হক ঋণ পাওনাদার ক্ষমা না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে না। আমি এই শাহীদ সাহাবীর জানাজার নামাজ পড়াবো না, তোমরা জানাজার নামাজ পড়িয়ে কবর দিয়ে দাও। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই সাহাবীর ঋণের জিম্মাদারিত্ব নেই, তাহলে কি আপনি জানাজার নামাজ পড়াবেন? আল্লাহর রাসূল বললেন, অবশ্যই পড়াবো। হাদিস সাক্ষী রেখে বলছি, আল্লাহর নবী পরদিন হযরতে কাতাদার সাথে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পর বললেন, কাতাদা, তুমি তো ঋণের জিম্মাদারিত্ব নিয়েছিলে, তুমি ঋণের জিম্মাদারিত্ব নেওয়ার কারণে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই শাহীদ সাহাবীর জানাজার নামাজ পড়িয়েছিলাম, তুমি ঋণটা পরিশোধ করেছো নাকি? হযরতে কাতাদা বললেন, করি নাই, করব। আল্লাহর রাসূল বললেন, কাতাদা, দ্রুত ঋণটা পরিশোধ করে দাও। পরদিন আল্লাহর রাসূলের সাথে হযরতে কাতাদার আবার দেখা হয়ে গেল। আল্লাহর রাসূল দেখা মাত্রই বললেন, কাতাদা, তুমি তো ঋণের জিম্মাদারিত্ব নিয়েছিলে, ঋণটা পরিশোধ করেছো নাকি? হযরতে কাতাদা বললেন, করি নাই, করব। হযরতে কাতাদা চিন্তিত হয়ে গেলেন, এত করে বলছি যে হে রাসূল, আমি ঋণ পরিশোধ করব, করব, তারপরেও আল্লাহ রাসূল এত চিন্তিত হয়ে গেলেন কেন? হযরতে কাতাদা আবার ঋণ পরিশোধ করে আল্লাহর নবীর সামনে আসলেন। আল্লাহর রাসূল দেখা মাত্রই বললেন, কাতাদা, তুমি তো ঋণের জিম্মাদারিত্ব নিয়েছিলে, ঋণটা পরিশোধ করেছো নাকি? হযরতে কাতাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, করেছি। কিন্তু আমি জানতে চাই রে নবী, এত করে বলছি ইয়া রাসূলুল্লাহ, করব, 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 কিন্তু আপনি চিন্তিত হয়ে গেলেন কেন? আল্লাহর রাসূল বললেন, কাতাদা, আমি নবী যা জানি তুমি তা জানো না। এই শাহীদ সাহাবীর ঋণ পরিশোধ না করার কারণে এই শাহীদ সাহাবীও জান্নাত আর জাহান্নামের মাঝখানে ঝুলন্ত অবস্থায় ছিল। যদি ঋণ পরিশোধ হয়ে যায়, এই শাহীদ সাহাবী জান্নাতে যাবে, আর যদি ঋণ পরিশোধ না হয়, এই শাহীদ সাহাবীও জাহান্নামে যাবে।
একজন শহীদ যে আল্লাহর রাস্তায় তার জীবন দিয়ে দিয়েছে, মাত্র 3 দিরহাম ঋণ পরিশোধ না করার কারণে ওই শহীদ যদি জান্নাতে যেতে না পারে, আমাদের যাদের কাঁধের উপর বড় অঙ্কের ঋণ রয়েছে এবং আমরা সেটা পরিশোধ করার কোনো ব্যবস্থা করে যাই নাই, আমাদের কি পরিণতি হবে? এই জন্য জালালউদ্দিন খোয়ারিজম শাহ উপমহাদেশে আসার পর বলেছিলেন, এখানে মুসলিম আছে কিন্তু ইসলাম নাই। এখানকার মানুষ ইসলাম বুঝেই না। নামাজ না পড়লে যেমন আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনার চরিত্র ঠিক না থাকলেও আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনি ঋণ পরিশোধ না করলেও জান্নাতে যেতে পারবেন না। এই জন্য তিনি উপমহাদেশে এসে আফসোস করে বলেছিলেন যে এখানে ইসলাম আছে কিন্তু মুসলিম নাই।